অন্তর্বর্তী সরকার জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, নাহিদ ইসলাম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন বলে মন্তব্য করেছেন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এখনও পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, যা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাহিদ ইসলাম দাবি করেন, বর্তমান সংবিধানের প্রতি জনগণের আস্থা কমে গেছে এবং আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে আসার সুযোগ দেওয়া উচিত নয়। তিনি মনে করেন, অভ্যুত্থানের পর গড়ে ওঠা নতুন রাজনৈতিক শক্তিকে সুসংগঠিত করতেই তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে সরে এসে এনসিপির নেতৃত্ব গ্রহণ করেছেন। তিনি বলেন, জাতীয় স্বার্থেই একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজন। যে শক্তি বাইরে তৈরি হয়েছে, সেটিকে সংহত ও নেতৃত্ব দেওয়ার এখনই সময়। এটি কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য নয়, বরং জাতীয় স্বার্থে একটি প্রয়োজনীয় উদ্যোগ। নাহিদ ইসলাম আরও জানান, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে বাংলাদেশে নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। তিনি বলেন, গত সাত মাসে আমাদের প্রত্যাশা ছিল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে এবং পুলিশিং ব্যবস্থার সংস্কার ঘটবে। যদিও কিছুটা উন্নতি হয়েছে, তবে জননিরাপত্তা এখনও পুরোপুরি নিশ্চিত করা যায়নি। এই পরিস্থিতিতে একটি জাতীয় নির্বাচন সম্ভব নয়। এনসিপির লক্ষ্য প্রসঙ্গে তিনি বলেন, আমরা সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার কথা বলছি, কারণ বর্তমান সংবিধানের অধীনে দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে। শুধুমাত্র সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামোতেও পরিবর্তন আনা দরকার। নতুন রাজনৈতিক দল এনসিপি গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে কাজ করবে বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি মনে করেন, দেশের তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণে নতুন রাজনৈতিক শক্তির বিকল্প নেই।